মনে করো সন্ধেবেলা বৃষ্টি নামলো শহরে হঠাৎ। তুমি ছিলে ব্যালকনিতে, বৃষ্টিতে বাড়িয়ে দিলে হাত। বৃষ্টি হাতে আছড়ে পড়ছে, এই সুখ কজনই বা বোঝে। ভীতু মানুষেরা ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। অবিশ্বাসী হাওয়া যেন অকারণে প্রচণ্ড অস্থির। বৃষ্টিও বেহায়া ভারী ছুঁয়ে দিচ্ছে তোমার শরীর। বাতাসে বুকের থেকে আঁচল খসেছে অসাবধানে। এ রোমাঞ্চ আমি জানি, বৃষ্টি জানে, ঝোড়ো হাওয়া জানে। মনে করো হুড়মুড়িয়ে বৃষ্টি নামলো কলকাতা শহরে। তুমি আমি দূর দাঁড়িয়ে দৌড় দৌড় দুজনে হাত ধরে। ময়দানের পাশে একটা কৃষ্ণচূড়া গাছের তলায় যে মুহূর্তে ঘেঁষা ঘেঁষি, শরীরে বিদ্যুৎ খেলে যায়। কোনো ওখানে কেউ নেই, ঘিরে আছে আধো অন্ধকার। বৃষ্টিও বেহায়া ভারী ভেজাচ্ছিল সর্বাঙ্গ তোমার। অসংযম সামান্যই, বুঝিনি হাত রেখেছি কোনখানে। এ রোমাঞ্চ আমি জানি, বৃষ্টি জানে, কৃষ্ণচূড়া জানে। মনে করো সন্ধেবেলা, তুমি আর আমি শুধু ঘরে, বাইরে অবিশ্রান্ত বৃষ্টি, আমারও গভীরে বৃষ্টি ঝরে। কলেজের পড়াশুনো, অন্য কথা হচ্ছিল অল্পই। তুমি আধ শোয়া, বুকে উল্টে খুলে রাখা হিস্ট্রি বই। হিংসুটের মতো দেখছি হিস্ট্রি বইটাকে বারংবার। হঠাৎই গান ধরলে, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। গোলাপি দুই ওষ্ঠ নড়ছে তীব্র শিহরণ গানে গানে। এ রোমাঞ্চ আমি জানি, বৃষ্টি জানে, হিস্ট্রি বই জানে। মনে করো ভিক্টোরিয়া, মুখোমুখি বসে আছি ঘাসে, হাতে হাত দুজনার, তত ভিড় নেই আশেপাশে। পৃথিবী হারিয়ে যাচ্ছে, প্রতিটি মুহূর্ত একাকার। আচমকা তুমুল বৃষ্টি, কোনো পথ নেই পালাবার। দুজনের সমর্পণ অকৃপণ বর্ষণের হাতে। হঠাৎই আমার বুকে মুখ রাখলে অশনি সম্পাতে। আহা বৃষ্টি, বজ্রপাত, কি নেশা ছড়ালে দুটি প্রাণে। এ রোমাঞ্চ আমি জানি, বৃষ্টি জানে, বজ্রপাত জানে। যার কথা বলছি আমি, আকাঙ্ক্ষার গভীর গহনে বুঝিবা ফুলের মতো ফুটে আছে অতি সঙ্গোপনে। এখনো বৃষ্টির দিনে টের পাই কোমল সুঘ্রাণ, এখনো বৃষ্টির দিনে ভেসে আসে মগ্ন সেই গান। তাকে খুঁজে পাইনি আজও, এ শুধু কবির কল্পনায় কিছু আষাঢ়ের গল্প, আষাঢ়ে গল্প বলা যায়।
তবু প্রতি বৃষ্টি দিনে দোলা লাগে বুকের মাঝখানে। এ পাগলামি কেউ জানে না, আমি জানি আর বৃষ্টি জানে।